একটা কথা বলতে চাচ্ছি, সবাই বসেন, সবাই বসেন, সবাই শান্ত হন, সবাই শান্ত হন, সবাই শান্ত হন, সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আজকে আমরা বিগত আগস্ট মাসের নয়ই আগস্ট এখানে শাহবাগে প্রথমবারের মতো সমাবেত হয়েছিলাম। পরবর্তীতে দশ আগস্ট পুনরায় সমাবেত হই এবং এর পরবর্তীতে আমাদের ধারাবাহিক কর্মসূচি চলতে থাকে। তার মাঝামাঝি সময়ে গত তেরোই আগস্ট আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শিক্ষার্থী প্রতিনিধি এবং সনাতন ধর্মীয় বিভিন্ন সংগঠনের সাথে বসেছিলেন। আমাদের যে আট দফা দাবি আছে, আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাবৃন্দের সামনে উপস্থাপন করেছিলাম। তারা আমাদের, আমরা গত তেরো তারিখ উপস্থাপন করি এবং তারা আমাদের কাছে তিন দিন সময় চেয়ে নিয়েছিলেন, চোদ্দ, পনেরো, ষোলোই আগস্ট। তারা বলেছিলেন এর মধ্যে তারা দাবি বাস্তবায়নের জন্য দৃশ্যমান পদক্ষেপ নেবেন। কিন্তু আজকে কতদিন, প্রায় এক মাস পরে এসে আমরা দেখতেছি যে দাবি বাস্তবায়নের জন্য কোনো ধরনের উদ্যোগই নেওয়া হয়নি। সবাই বলবেন, সবাই বলবেন, প্লিজ সবাই বসুন। দাবি বাস্তবায়নের জন্য আমাদের সরকার প্রধানের তরফ থেকে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি। এর প্রেক্ষিতে আমরা দেখছি শুধুমাত্র কালক্ষেপণই হচ্ছে, দেশে সবকিছুই চলতেছে, শুধুমাত্র সংখ্যালঘুদের উপর যে অত্যাচার নির্যাতন চলতেছে তা বন্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই। এবং আজকে এখানে সমবেত জনতা উত্তেজনা প্রকাশ করলেন এই জন্যই যে সারা দেশে হাজার হাজার ঘটনা ঘটতেছে সংখ্যালঘুদের উপর, সংখ্যালঘুদের নির্যাতন অপারেশন করা হচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো আছে, আমাদের টেলিভিশন চ্যানেল, পত্রিকা বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, কেউই সেই সংবাদগুলো কোনো ধরনের প্রচার করতেছে না। এমন মনে হচ্ছে যে দেশে কিছুই ঘটতেছে না। অথচ আপনারা গতকাল দেখবেন আমাদের বাংলাদেশের জনতা পত্রিকা প্রথম আলো থেকে বলা হয়েছে এক হাজার আটশো ঘটনা ঘটেছে এবং আমাদের কাছে যে তথ্যগুলো আছে তা আমরা দেখেছি যে এক হাজার আটটির পরেও আরো ঘটনার তথ্য বা বিবরণ আমাদের কাছে আছে। তার মানে আমরা অনুমান করতে পারি যে কয়েক হাজার ঘটনা ঘটেছে। আচ্ছা, এই ঘটনাগুলো নিয়ে আমাদের মিডিয়া কোনো ধরনের প্রচারণা করে না, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশাদায়ক এবং বেদনাদায়ক। আমরা জনসংখ্যায় কম হতে পারি, কিন্তু বাংলাদেশের নাগরিক তো, বাংলাদেশের নাগরিকদের উপর এই ধরনের ঘটনা ঘটতেছে, অন্যায় অত্যাচার চলছে, কিন্তু কেউ কোনো ধরনের প্রচারণায় যাচ্ছেন না। আপনারা কোন অদৃশ্য শক্তির ইশারায় আপনারা প্রচারণা বন্ধ রেখেছেন। শাহবাগের সমাবেত জনতা জানতে চায় যে আমাদের মেইন স্ট্রিম মিডিয়া চ্যানেল, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা, আমাদের শিক্ষার্থী ভাইয়েরা প্রাণ দিয়েছে, তাদের নিয়ে আমাদের যমুনা টেলিভিশন ব্যাপক প্রচারণা করেছিল, আমরা যমুনা টেলিভিশনকে সাধুবাদ জানিয়েছিলাম। কিন্তু আমরা দেখছি সেই যমুনা টেলিভিশন তারা বলেছে আমরা ন্যায়ের পক্ষে আছি, সত্যের পক্ষে আছি, তারা আজকে এবং আরো অত্যন্ত দুঃখের বিষয়, দেশে যে ঘটনাগুলো ঘটতেছে, আমরা সরকার প্রধান সহ সরকারের উপদেষ্টা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে তাদেরকে প্রতিনিয়ত অবগত করছি যে দেশের সমস্যা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় যে সরকারি মহল থেকে তিনি বলল না যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এই কথাটা কেন সরকার প্রধান তারা কেন স্বীকার করছেন না যে দেশে একটি বিশেষ গোষ্ঠীর উপর আক্রমণ হচ্ছে? এটা আমাদের দুঃখের এবং বেদনার জায়গা। তার মানে কি তারা আমাদেরকে দেশের নাগরিক হিসেবে মনেই করছেন না? আমরা এই শাহবাগের সমবেত জনতা থেকে জানাতে চাই যে গত তেরোই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যবৃন্দের কাছে আমরা যে আট দফা দাবি পেশ করেছিলাম সমবেত সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে, সেই দাবি বাস্তবায়নের কত দূর, নাকি তিপ্পান্ন বছরের মতো সেই আশ্বাসেই থেকে যাবে? এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করেছি, আমাদের ছাত্র জনতা বিতাড়িত করেছে, সেই সরকার চলে গেছে, কিন্তু সেই সরকারের মতো বর্তমান সরকারও কেন একই ধরনের পদক্ষেপে আসতেছে? আমরা এই শাহবাগ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের সরকার বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাইকে, যে দেশে যে ঘটনাগুলো ঘটছে তা আপনারা স্বীকার করুন, দোষীদের শাস্তির ব্যবস্থা করুন, আমাদের ঘোষিত আট দফা দাবি বাস্তবায়নে যথাযথ পদক্ষেপ দৃশ্যমান করুন। আমরা দেখতে পেয়েছি যে এত কিছুর পরেও বৈষম্য হচ্ছে। শারদীয় দুর্গাপূজার তিথি নক্ষত্র কিন্তু বহু বছর আগে থেকে পূর্ব নির্ধারিত থাকে। আমরা হঠাৎ করে কেউ বলি না কালকে দুর্গাপূজা, এটা জানার পরেও কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা এত বড় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেন প্রতিবাদ করে পরিবর্তন করতে হচ্ছে? এটা তো পূর্ব নির্ধারিত আমাদের পূজাগুলো, তাহলে পরীক্ষা কেন পূজার মধ্যে পড়ে, কেন আমাদের প্রতিবাদ করে পরিবর্তন করতে আমরা এই বৈষম্যের উত্তর চাই। এটা সংখ্যালঘু হিসেবে কি আমাদের সাথে বৈষম্য করার অধিকার বর্তমান বাংলাদেশ সরকার তাদেরকে দিয়ে দিয়েছে পুরো চিন্তা করার মতো? আমরা জানতে চাই কেন আমাদের সাথে বৈষম্য হচ্ছে, কেন দাবি বাস্তবায়নে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। আমরা দেশে শান্তি চাই, সুশৃঙ্খলা চাই, আমরা শাহবাগে বসে থাকতে চাই না। আমরা চাই আমাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের জন্য দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক। প্রয়োজনে আমাদের সাথে আলোচনা করতে পারেন তারা, আমরা আলোচনায় বসে সিদ্ধান্ত বাস্তবায়নে সহযোগিতা করতে পারি। তো এই পর্যায়ে আমাদের এখানে আন্দোলনে আমরা যে আট দফা দাবি ছিল সেটা নিয়ে আমরা পূর্বেই কথা বলেছি, আমাদের সাংবাদিক ভাইয়েরা জানেন আমাদের দাবিগুলো কি ছিল। এখন আমি আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের যে আন্দোলন পরিচালিত হচ্ছে সেই আন্দোলন যারা পরিচালনা করছেন, আমরা সমবেত জনতা এখানে উত্তেজিত ভাষায় উচ্চ কণ্ঠে লাউড অ্যান্ড ক্লিয়ার ভাবে জানতে চাচ্ছি। আমরা তেরোই আগস্ট আট দফা দাবি বাস্তবায়নের জন্য পেশ করেছিলাম। সরকার প্রধান বলেছিলেন খুব শীঘ্রই বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হবে এবং সরকারি যৌক্তিক এইভাবে আমাদেরকে বলেছিলেন। আজকে তেরোই সেপ্টেম্বর, কেন এক মাস পরেও কোনো ধরনের দৃশ্যমান উদ্যোগ আমরা দেখতে পেলাম না, এটা আমরা জানতে চাই। তো এখন আমি আমাদের যারা আন্দোলন পরিচালনা করছে তাদের মধ্যে থেকে
আপনি আমার সামনে বুঝলেন না, বুঝলাম না ভাই, আমার সামনে আপনি আসছেন না ভাই, আমি ভিডিও করতে আপনি বুঝলাম না।